আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে রসুই রেসিপিতে থাকছে ঐতিহ্যবাহী তেহারি রেসিপি। শুরুতে বলে নিচ্ছি এই ভিডিওর সাইজটা একটু বড় হবে। কেন বড় হবে? যেহেতু আমি এই রেসিপিটাতে A to Z tips বর্ণনা করব, যাতে করে যারা কখনোই তেহারি রান্না করেননি তারাও এই রান্নাটা করতে পারেন। তো আশা করব রেসিপিটা আপনারা অনেক এনজয় করবেন। তেহারি রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটা, সেটা হচ্ছে এর মশলার সিলেকশন। তো শুরুতেই এখানে যে ধরনের মশলাগুলো লাগবে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ। গোলমরিচটা একটু কম দেবেন, কেননা গোলমরিচ দিয়ে কিন্তু তেহারির কালার কালো হয়ে যেতে পারে। দিচ্ছি 8-10টা এলাচ, 4-5টা লবঙ্গ, 1 ইঞ্চ সাইজের দুটো দারুচিনি, একটা জয়ত্রীর 4 ভাগের 1 ভাগ, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ। মশলাগুলোকে না টেলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। চুলে একটা পাতিল নিয়ে পাতিলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 150 ml সরিষার তেল। আজকে তেহারিটা সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে তেহারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো। এখানে একটা টিপস, যে কোনো ধরনের biryani বা তেহারি রান্নার সময় অবশ্যই অবশ্যই পেঁয়াজ কুচানোটা কম দেবেন। পেঁয়াজ বেশি হলে তেহারি বা biryani নরম হয়ে যায়, ঝরঝরে হয় না। পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। যারা সরিষার তেল পছন্দ করেন না তারা এই ক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। পেঁয়াজগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটাটাকে একটু ভেজে নিতে হবে যাতে করে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। সেই শুরুতে গুঁড়া করা মশলাটা দিয়ে দিচ্ছি, পুরাটাই দিয়ে দিচ্ছি আমি এখানে, প্রায় 1 টেবিল চামচ মতো হবে। হালকা একটু পানি অ্যাড করব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মাংসটা দিয়ে দিব। তো তার আগে একটু দেখাই, দেখুন আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি আর মাংসগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি।
তেহারি রান্নার প্রত্যেকটা ধাপ কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা যারা না টেনে দেখবেন তারা বুঝতে পারবেন। তো আমি ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম হাই হিটে মাংসটাকে 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নেব। মিডিয়াম হাই হিটে মাংসটাকে প্রায় 5-7 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন মাংসটা থেকে অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই জায়গাটাতেই একটা টিপস দেই, বিশেষ করে তেহারি রান্নার ক্ষেত্রে এটা প্রযোজ্য। চেষ্টা করবেন অতিরিক্ত পানি না দিয়েই মাংসটাকে কষিয়ে নিতে বা রান্না করে নিতে, তাতে করে তেহারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। হ্যাঁ, এরপরেও যদি দেখেন যে না মাংসটা কোনোভাবে সিদ্ধ হচ্ছে না, সেই ক্ষেত্রে একটু অ্যাডিশনাল গরম পানি অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমরা এখানে একটু টক দই দিয়ে দিব। আমি 3 টেবিল চামচ মতো টক দই দিয়ে দিলাম। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা মাংস রান্নার সময় টক দই কেন দিই, বা যে কোনো ধরনের biryani রান্না বা তেহারি রান্নায় টক দই কেন ব্যবহার করা হয়। যেমনটা বলতেছিলাম আপনাদের যে মাংসটাকে অ্যাডিশনাল পানি অ্যাড না করেই সিদ্ধ করে নিতে, আর এই ক্ষেত্রে কিন্তু সেই টক দইটা কাজে লাগে। That means এই টক দইটা মাংসের টেন্ডারনেস নিয়ে আসে। যে কোনো ধরনের মাংসের টক দই দেওয়ার উদ্দেশ্য এটাই। আচ্ছা, মাংস রান্নার সময় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কী কী ধরনের মশলাগুলো ব্যবহার করেছি। আর এর বাইরে যে সমস্ত মশলা ব্যবহার করা যাবে না সেগুলোর ভিতরে থাকছে শুরুতেই হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। এই চারটা জিনিস অ্যাভয়েড করবেন যদি আপনারা অথেন্টিকভাবে তেহারি রান্না করতে চান। আর গরম মশলার ক্ষেত্রেও অবশ্যই পরিমিতভাবে গরম মশলাটা ব্যবহার করতে হবে। যদি বেশি পরিমাণে গরম মশলা ব্যবহার করেন তাহলে এটা কিন্তু তেহারি না হয়ে biryani হয়ে যাবে। এখন আমি এখানে 8-10টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা শুকনো মরিচ দিচ্ছি না, কাঁচামরিচটাই কিন্তু এর ঝালটা নিয়ে আসবে, এজন্য আপনাদের রুচি মতো ঝালটাকে কমিয়ে বাড়িয়ে নেবেন। তো আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি নিয়ে আসবো। মিডিয়াম লো হিটে মাংসটাকে স্ট্রেট 45 to 50 minutes আমরা রান্না করে নেব। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই মাঝে মধ্যে নেড়ে দেবেন যাতে করে তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। মিডিয়াম লো হিটে মাংসটাকে প্রায় 45 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন মাংসটা থেকে কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি মাংসগুলোকে উঠিয়ে নিব। মাংসটাকে এরকম কোনো একটা ছাঁকনি দিয়ে উঠায় নিতে হবে।
শুধু মাংসগুলোকে নিতে হবে, তেল মশলা নিচে থাকবে। এখন আমি এতে চাল দিয়ে দিব। তার আগে একটু দেখাই, আমি এখানে 500 গ্রাম কালিজিরা চাল নিয়েছি। আর চালটাকে পানিতে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। ও আর একটা বিষয়, আর এই চালটা কিন্তু আমাদের ক্ষেতের চাল, মা পাঠিয়েছিলেন গ্রাম থেকে। তো এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়ামে নিয়ে আসবো। এই জায়গাটাতে একটু বলি, আমরা পোলাও রান্নার সময় যেটা করি, চালটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিই, কারণ যাতে পোলাওটা ঝরঝরে হয়। কিন্তু তেহারির ক্ষেত্রে ওই রকম ঝরঝরে করে ভাজতে হবে না, জাস্ট এই তেল মশলায় চালটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি দেখাবো আপনাদের। দেখুন, চালটাকে আমি প্রায় 4-5 মিনিট মতো তেল মশলার মধ্যে কষিয়ে নিলাম। এতে হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এতে পানি দিব। আমি চাল নিয়েছি 500 গ্রাম, আর পানি দেব 1 লিটার। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো। এখন একটা টিপস থাকছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা হচ্ছে তেহারিতে কখন মাংস দেবেন। এভাবে পানি এবং দুধ দেওয়ার পরে এরপর যখন এটা ফুটে উঠবে ঠিক তখন মাংসটা দিতে হবে। তবে তার আগে একটু লবণ দিয়ে দিচ্ছি। তবে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেননা মশলাটাতে কিন্তু লবণ ছিলই। মাংসটা ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা কয়েকটা কাঁচামরিচ অ্যাড করতে পারেন ফ্লেভারের জন্য। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ফ্লেভারের জন্য। চাল এবং পানির যেমন একটা রেশিও আছে, ঠিক চাল এবং মাংসেরও কিন্তু একটা রেশিও আছে। চাল এবং মাংসের রেশিওটা হচ্ছে যতটুকু চাল নেবেন ঠিক তার ডবল মাংস নেবেন। এই পর্যায়ে হাফ টেবিল চামচ মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই কেওড়া জলটা কিন্তু তেহারির ফ্লেভারটা নিয়ে আসে। তো একটু মিশিয়ে দিব যাতে কেওড়া জলটা সব জায়গায় ভালোভাবে ছড়িয়ে যায়। দেখুন অলরেডি কিন্তু সেই একটা কালার চলেই আসছে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার তাপটাকে একদম লো করে দিতে হবে। আর একদম লো হিটে তেহারিটাকে 15 থেকে 20 মিনিট আমরা দমে রাখবো। তেহারিটাকে 20 মিনিট দমে দেওয়ার পরে আমি ফিরলাম। এবার দেখি ফাইনাল লুকটা কেমন আসলো। দেখুন একদম প্রফেশনাল। মাংসগুলো দেখুন এখনই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। কতটা সিদ্ধ হয়েছে নিজেরাই দেখছেন। একটু দেখাই, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। যদি আমরা এটা পরিবেশন করি বোঝার কিন্তু উপায় নেই যে এই তেহারিটা বাসায় রান্না করা। এর কালার, এর টেক্সচার দেখেই বুঝতেছেন। তারপর একটু পরিবেশন করে দেখাচ্ছি এর ফাইনাল লুকটা কেমন আসলো।
দেখুন কতটা ঝরঝরে, এর লুকেই কিন্তু বলে দিচ্ছে এটা কতটা টেস্টফুল হবে। একদম প্রস্তুত আমাদের তেহারি। এর কালার, এর টেক্সচার দেখেই বুঝতেছেন এটা কতটা টেস্টফুল হবে। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে রাইসগুলো সিদ্ধ হলো কিনা, একটু দেখাই আপনাদের। দেখুন একদম গলে যাচ্ছে কিন্তু সাথে সাথেই। মনে প্রশ্ন থাকাটাই স্বাভাবিক যে মাংসগুলো সিদ্ধ হলো কিনা। একটু দেখাই, দেখুন জাস্ট এভাবে চাপ দিচ্ছি, মাংসগুলো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। যাই হোক, আশা করব তেহারি রান্নার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।